একমাত্র একিন আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পথ দেখাবে। যে আগুনের কথা আমি বলতেছিলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেলে দিলেন, এই নমরুদ চরক গাছ দিয়ে এত সুন্দর করে একটা কল বানিয়েছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ওই চরক গাছের কলের উপরে বসিয়েছেন, মাজায় রশি লাগানো, পায়ে রশি লাগানো, পায়ের রশি ধরে ধরে সকলেই টানে। ইতিমধ্যেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকায় দেখেন তার পিতা আজার রশি ধরে ধরে টানে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া পড়তেছেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই যে দোয়াটা পড়লেন একটা কোরআনের আয়াত, তার মানে হলো পড়া সহজ কিন্তু মানা বড় কঠিন, মানা বড় ভয়াবহ। এই যে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, তার মানে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নিশ্চয় অবশ্যই অবশ্যই আমি মুতাওয়াজ্জিহ হলাম, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, তার মানে আমি মুতাওয়াজ্জিহ হলাম, একমাত্র আমি রব্বুল আলামিনের দিকেই আমি মুতাওয়াজ্জিহ হলাম। এই যে ইহুদি মুশরিক কাফেররা যা করে আমি তা করি না, শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের দিকে রুজু হইলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে আয়াত পড়লেন আগুনের চৌহি কলের পর বসে, আর আমি আপনি এখন এই আয়াত পড়ি যায় নামাজে দাঁড়িয়ে। তো সহজ কোনটা? যায় নামাজে দাঁড়িয়ে বলাই তো সহজ। আর আগুনের আগুন জ্বলতেছে, এত বড় কুণ্ডলী, এত বড় আগুনের পুকুর বানানো, আর তার উপরেই মাচা পাতা অর্থাৎ চৌহি কল বানানো। এই চৌহি কলের পর বসাইয়া এরপরে রশি ধরে ধরে টানে। এই মুহূর্তে এই আয়াত পড়াটা কত বড় কঠিন হতে পারে। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সহজ করে দিয়েছেন। যে কথা বলতেছিলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে দিয়ে দিলেন। এবার নমরুদ আগুনের চতুর্দিক দিয়ে ঘোরে আর ডাক দিয়ে বলে, আগুন তোমাকে কত বছর পর্যন্ত পূজা করলাম, কত সাধনা করলাম, কত পূজা দিলাম, কিন্তু আমার মনে হচ্ছে ইব্রাহিমের একটা পশম তুমি পোড়াইতে পারো নাই। আগুনের জবান আল্লাহ রব্বুল আলামিন খুলে দিলেন। ডাক দিয়ে বলে, নমরুদ, শুধু ইব্রাহিমের একটা পশম না রে, ইব্রাহিমের একটা কিঞ্চিত পরিমাণ ক্ষতি করার মতো ক্ষমতা আমি আগুনের নাই। তুই আমার কাছে এসে দেখ, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবি। শুধুমাত্র কেবলমাত্র আমার রবের হুকুম, আমার রব্বুল আলামিন হুকুম দিয়েছেন এই এই আগুনের কুণ্ডলীটাকে জান্নাত বানায় দেওয়ার জন্য রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন। কুলনা নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার বন্ধুর জন্য, আমার বন্ধুর জন্য আগুন তুমি শান্তিদায়ক জায়গা হয়ে যাও। সালাম শব্দ ব্যবহার করেছেন ওলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম লিখেছেন, এই সালাম শব্দ আল্লাহ দিলেন দিলেন কেন? আল্লাহ তো বলতে পারতেন আগুন ঠান্ডা হয়ে যাও, আগুন তুমি শীতল হয়ে যাও বলতে পারতেন, কিন্তু না না না, আল্লাহ রাব্বুল আলামিন সালাম শব্দ দিয়ে বোঝায় আগুন রে খবরদার খবরদার, বেয়াদবি যেন না হয়, আমার বন্ধুর জন্য শান্তিদায়ক জায়গা হয়ে যাও।